বছর ঘুরতে না ঘুরতে এবার সন্দেশখালিতে বিজেপির হার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের উত্তর হাটগাছি সমবায় নির্বাচন ছিল নটি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন। বিরোধী দল অর্থাৎ বিজেপি সেখানে কোনো প্রার্থী দেয়নি। দু হাজার চব্বিশে বসিরহাট লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভায় প্রায় সাড়ে আট হাজার ভোটে বিজেপি জিতলেও তারপরে বিজেপির নেত্রী কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেছেন। পাশাপাশি রেখা পাত্রের ছায়াসঙ্গী সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি, শ্যামলী সর্দাররা তৃণমূলে যোগদান করেছেন। এমনকি চলতি মাসে একুশে জুলাই ধর্মতলায় শহীদ সভায় তারা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও শুনতে গিয়েছিলেন বলে জানা গিয়েছে।
খুব খুশি, কিন্তু যদি আরও ভোটটা যদি মানে হতো, আমাদের এখানে কাস্টমার আছে, কোঅপারেটিভ ব্যাংকে কাস্টমার আছে আটশো জন। এই আটশো জনের মধ্যে যদি ভোটটাও যদি হতো তাহলে আমি আরও খুশি হতাম। কেননা এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরকমভাবে পাশ করাটা আমার ঠিক ভালো লাগে না। আর ভোট হলে খুব ভালো হতো।